Hello everyone, good morning সকলকে। তো দেখো, আজকে আমার এই ছোট্ট সোনাটার হ্যাপি বার্থডে, জন্মদিন। তোমরা ওকে কিন্তু অনেক আশীর্বাদ করো। আর এখানে দেখো, আমার ঘরটা তোমাদের দেখাচ্ছিলাম, কি না অবস্থা হয়ে আছে। আর এই দেখো, এই নতুন বেডশিটটা ভাবছি আজকে পাতবো, একবারই পাতা হয়েছিল। তো দেখো, আমি জানি আমার মেয়ের এই বেডশিটটা খুব পছন্দের, তো সেই কারণে এটা পাতলাম। আর ও একটু বাবার সাথে ঘুরতে গিয়েছিল, এসে যখনই দেখলো, ওর তো দেখো আনন্দটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আজ ওর বাবার ডিউটি বেরোয়নি, যেহেতু বাড়িতে একটু ছোট্ট করে অনুষ্ঠান না, মানে ওর জন্মদিন যেহেতু একটু বাড়িতেই খাওয়া দাওয়া হবে, তো ওই কারণে আর ও ডিউটিও যায়নি। আর সবাই ওকে বারণও করলো আজকে এক ডিউটি না যেতে। তো আমি এখানে দেখো বিছানা টিছানা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই ছোটো ছোটো পিলো কভারগুলো তো আমার মেয়ের খুব পছন্দের, ওই এগুলোই পা দিয়ে ঘুমায় আর কি। আর এতদিন আমি তুলেই রেখেছিলাম, আর তুলেই রাখবো, যখন এই বেডশিটটা পাতবো তখনই এই ছোটো ছোটো কুশনগুলো বার করবো, নাহলে কি বলতো নষ্ট হয়ে যেতে পারে। আর এই বেডশিটটা কেনার আসল উদ্দেশ্য ছিলই আমার ওই ছোটো ছোটো কুশনগুলোর জন্য। আর এদিকে দেখো, তো তার বাড়ির দাদা মাছ এনেছিল, তো অতনু এগুলো পরিষ্কার করে দিচ্ছে। উপরে আমি এগুলো ভেজে নেব সেই কারণে। আর এখানে পাঁচ রকমের সবজি আমি ভেজে নেবো, সেই জন্য কেটে রেখেছি। আর পটলটা একটু ডিজাইন করেই কেটেছিলাম।
এক বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো দেখো, এইমাত্র আমি স্নান করে এলাম, আর এখানে মা সবজিগুলো করে নিচ্ছি। নিচে ডাল, ভাত আর মাছের এ হবে, তরকারিটা হবে। আমি এখানে মাছ ভেজে দেবো যদিও। তো দেখো, এগুলো ভেজে নিই। আর মেয়ের ওইদিকে রান্না কিন্তু আলাদাভাবে বসানো হয়ে গেছে, ও যেটা খায়, আর এগুলো তো সাজিয়ে দেওয়া হবে শুধু আর কি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
তো দেখতেই তো পেলে ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেল। এবারে চিংড়ি মাছটা ঝাল বানাবে। তো আমি একটু এখানে দেখো পেস্ট বানাচ্ছি একটা, ওই টমেটো, পেঁয়াজ, সর্ষে, পোস্ত এইসব কিছু দিয়ে। আর ভাজা ওই মাছগুলোও তো আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে দেখো মেয়েকে একটু রেডি করিয়ে দিলাম, ওকে খাওয়ানো হয়ে গেছে দুপুরের, দেরি হচ্ছিলো বলে খাইয়ে দিয়েছি। আর এই জামাটা দেখো ও দাদা নিয়ে এসেছে মাল্টি কালারের, বেশ সুন্দর, এটা পরিয়ে দিলাম, এটা পরেই খাবে। আর ওকে না বেশি কিছু সাজাতেই পারি না, ওই হেয়ার ব্যান্ড ফেয়ার ব্যান্ড একটু পরতেই চায় না, যাই পরে খুলে দেয়। তো এখানে দেখো ওর বাবা একটু ব্যাকগ্রাউন্ডটা সাজানোর জন্য অনেক কিছু নিয়ে এসেছে, সেগুলোই একটু মানে ডেকোরেশন করছিলাম আমরা নিজেরাই। তো ওখানে বেলুনটা ফুলিয়ে দিচ্ছিলো, আর এবং এখানে হ্যাপি বার্থডে যে রিবনটা ছিল সেটা একটু ঠিকঠাক করে দিলাম। তো দেখো বেশ ভালোই লাগছিল, মোটামুটি, মোটামুটি না খুবই ভালো লাগছিল বলতে গেলে। তো তারপরে দেখো এখানে খাবারও মানুষ সাজানো হয়ে গেছে। আর ওই তো ওকে হেয়ার ব্যান্ডটা পরিয়েছি, কিন্তু একটু পরেই খুলে দেবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো দেখো এই মেয়ের কী কী খাবারে রয়েছে একটু তোমাদের বলে দিই। সন্দেশ, স্যালাড, ডাল, মাছের ঝাল একই সঙ্গে, তারপরে হচ্ছে চিংড়ি মাছের একটা ঝাল, আর ওই মাছের মাথা দিয়ে একটা ঝাল করা হয়েছিল আর একটা, আর এই ভাজাভুজি তো রয়েছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর আমার মেয়েকে দেখো এমনি সময় আমরা খেলেও সবসময় খেতে চাই, আর আজকে ওকে যত বলছি খাও খাও, ও তো খাইনি, উল্টা আরও সাইডে চলে যাচ্ছে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আর এদিকে দেখো ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছে ও ঠাম্মা। আর তখন ছিল না, স্নান করেনি বলে আর তখন আশীর্বাদ করেনি, পরেও ভুলে গেছে হয়তো, আর করেনি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো তারপরে দেখো এখানে ওকে একটু সব কিছু খাইয়ে দিচ্ছি, টমেটো লেবু খাওয়াবে ও খাইয়ে দিল।
তারপর ওর বাবাও খাইয়ে দিল।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান।
আর ওকে টাকা দিয়েছে, ও আবার সবাইকে দিয়ে দিচ্ছে, আর চাইতো আমার কাছে নিল।
সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে।
তো তারপরে দেখো ওর তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আর আমরা একটু ঘরেই বসে পড়েছি। আর এরপরে রাত্রেও একটু সেলিব্রেট করা হয়েছিল, সেই ভিডিওটা আমি কালকে আপলোড করব। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর আমার মেয়েকে অনেক আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, ভালো একটা মনের মানুষ হয়।